অতীতের সকল, এমনকি আইএমএ জাহিরের ইতিহাসকেও বন্ধ করে বলে দেশের মুক্তমহল মনে করে। প্রিয় একান্ত আপনজনেরা আমার, আমি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সহ অন্তর্বর্তীকালীন সরকার, নিশ্চয় পাওয়ার এখন অন্তর্বর্তীকালীন সরকার এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে যাতে এর পুনরাবৃত্তি না ঘটে। দ্বিতীয়ত আমি যে কথা বলতে চাই, আমরা সকলে মায়ের উদরে জন্ম নিয়েছি। মায়ের জাতির মাতৃত্বের নারীত্বের এত বড় অবমাননা একবিংশ শতকে বাংলার মাটিতে হয় নাই। যারা মহেশপুরের এই দুর্বৃত্তরা ঘটেছে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেবে না। পরিশেষে আমি এখানে আমাদের কেন্দ্রীয় মেহমান, আমাদের বরেণ্য প্রধান অতিথি জনাব মোবারক ভাই, ডক্টর আলমগীর বিশ্বাস ভাই, সম্মানিত জেলা আমির, জেলা সেক্রেটারি সহ থানা নেতৃবৃন্দ আছে, আমি তাদের উপস্থিতিতে দৃঢ়তার সঙ্গে বলতে চাই, এ ধরনের একটি নগ্ন হামলা হাজার হাজার শহীদের অর্ধলক্ষ আহতদের ত্যাগ প্রমাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ধর্মীয়, নাগরিক, গণতান্ত্রিক, মানবিক অধিকার ভুলুণ্ঠিত করে এত রক্তের বিনিময়ে অর্জিত আসল অবস্থার স্বাধীনতাকে এরা বিপন্ন করে দিতে চায়। এদেরকে চিহ্নিত করা হোক, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। যদি বিএনপি না হয় তাহলে তাদেরকে বয়কট করুক, অবাঞ্ছিত ঘোষণা করুক, তা তারা এখনো করে নাই। এরপরে আমি একদম শেষের যে কথাটা বলতে চাই, তাহলে এই আসুন আমাদের 5ই আগস্টের রক্তকে বৃথা যেতে দেবো না। কোন ভাঙচুর, লুটপাট, অগ্নিসন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্ব দিয়ে এ স্বাধীনতার অর্জিত ফসলকে আমরা কোনো ক্ষেত্রে দেবো না, বিনষ্ট করতে দেবো না। ইনশাআল্লাহ বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তুলে আমার মহেশপুর কোটচাঁদপুরকে ঐক্যবদ্ধ করে এই আসনের এক ইঞ্চি জায়গায়ও কোন দুর্বৃত্তকে এক পাও অগ্রসর হতে দেব না, দেব না। ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা মাওলানা আব্দুল আওয়াল, জনতা মাওলানা আব্দুল আওয়াল।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. গত 8ই মার্চ বিশ্ব নারী দিবসের আলোচনা সভায় নির্মমভাবে যে হামলা পরিচালিত হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে মহেশপুরে এই মা বোনদের সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আজকের এই মহিলা প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় দায়িত্বশীল অঞ্চল পরিচালক, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনতা জনাব মোবারক হুসাইন, সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই মহেশপুর এবং কোটচাঁদপুর ইসলামী আন্দোলনের দুর্গ, এটাকে কেউ সহ্য করতে না পারলে তার ব্যর্থতা হবে। আজকে যারা মা বোনদের গায়ে হাত তুলেছে, এরা ফ্যাসিস্ট, এরা স্বৈরাচার, এদের পতন অনিবার্য। আমি বিশ্বাস করি এই মহেশপুর কোটচাঁদপুর থেকে এই ফ্যাসিস্টদের, এই অত্যাচারীদের, এই সন্ত্রাসীদের কবর দিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা একটি সুশৃঙ্খল জনশক্তি, একটি ঐতিহাসিক সংগঠনের জনশক্তি। আমরা কখনো আইন নিজের হাতে তুলে নেব না, সংগঠনের নির্দেশনার প্রতীক্ষায় থাকবো ইনশাআল্লাহ। সংগঠন যে সময় যে নির্দেশ দেবে, আমরা সেই নির্দেশ আমাদের জীবন গেলে পালন করব। আমি এই প্রশাসনকে বলতে চাই, আমরা সুনির্দিষ্ট আসামি করে মামলা দায়ের করেছি, 2 দিন পার হয়ে গেছে, এখনো পর্যন্ত এই সন্ত্রাসীরা গ্রেপ্তার হয় নাই। আমরা দায়িত্বহীন ভাবে বলতে চাই, যদি আপনারা সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন, তাহলে এই আপামর জনতা তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হবে। বিশেষ করে আমি বোনদেরকে বলবো, আপনারা হযরত সুমাইয়ার উত্তরসূরি, আপনারা উম্মাহাতুল মুমিনিনদের উত্তরসূরি, আপনারা আসিয়ার উত্তরসূরি। এই যে আপনারা জ্বলে উঠেছেন, এই সন্ত্রাসীদের শাস্তি না হওয়া পর্যন্ত এই ময়দান ছেড়ে আপনারা চলে যাবেন না। সম্মানিত ভাই বোনদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা।
শেষ করছি। সকলকে ধন্যবাদ। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী আমির জনতা আজম মোহাম্মদ আবু বকর, জনতা আজম মোহাম্মদ আবু বকর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখার মহিলা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপজেলা আমির অধ্যাপক ফারুক আহমদ ভাই, প্রিয় সঞ্চালক, মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক, আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব মোবারক হুসাইন, মঞ্চে উপবিষ্ট আছেন জেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, বিভিন্ন পর্যায়ের জামাত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সমবেত সাংবাদিক বন্ধুগণ এবং সংগ্রামী বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইভ চলছে, লাইভ।
গত 11 তারিখ সকাল 11টায় মহিলা 8 তারিখে 9 তারিখে মহিলাদের একটি প্রোগ্রামে যে আন্তর্জাতিক নারী দিবসের প্রোগ্রাম উদযাপিত হচ্ছিল এবং ইফতার মাহফিল কেন্দ্র করে যে প্রোগ্রাম আয়োজিত হয়েছিল, সেই প্রোগ্রামে কিছু সন্ত্রাসী বিএনপি নেতৃত্ব অতর্কিত হামলা চালায়, লাঠি দিয়ে, হাতুড়ি দিয়ে বেদমভাবে মা বোনদেরকে প্রহার করে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, ইতিহাসে এরকম বিরল ঘটনা। সম্মানিত অতিথি, আমি এই ধরনের ঘটনার নিন্দা এবং ধিক্কার জানাই। সম্মানিত অতিথি, বক্তব্য দেখলাম এরকম নির্মম এবং ধিক্কারজনক প্রশাসন নির্লিপ্ত রয়েছে। আজ সকালে আমরা জানতে পেরেছি মাত্র একজন সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়েছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সকল সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই আহ্বান রেখে সংক্ষেপে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।